এটা ছিল কালী পুজোর পরের দিনের সকালবেলা। সারা রাত জাগার পরে ভোরবেলা কিছুক্ষণ একটু ঘুমিয়েছিলাম, তারপর সকালে উঠে স্নান করে ঠাকুরকে জল, মিষ্টি, ফুল দিয়ে বসেছিলাম সকলকে প্রসাদ দিতে। তার সাথেই গতকালে মায়ের সামনে যে ভোগ প্রসাদগুলো দেওয়া হয়েছিল সেগুলো ভাগ করে সবাইকে দিচ্ছিলাম। কথায় বলে কালী পুজো তো মেয়ের বিয়ের মতোই এক রাতের আনন্দ। গতকাল সকালবেলা এই সময় কত আয়োজন, কত বাড়িতে লোকজন, হই হুল্লোড়, আর আজ সবটাই শেষ। এই প্রসাদের কথা বলতে বলতে একটা কথা মনে পড়লো। আমি তখন অনেক ছোট, এক বছর এই কালী পুজোর পরের দিনকে সূর্যগ্রহণ পড়েছিল, আর আমাদের কালী পুজোর দিন খিচুড়ি হয়েছিল, তারপরের দিন অনেক খিচুড়ি বেঁচে গিয়েছিল, আর সেটা ওই সকালবেলায় লোক ডেকে ডেকে মানে দিয়ে দেওয়া হয়েছিল, কারণ সূর্যগ্রহণ লাগলে তো সেই খাবার আর খাওয়া যায় না। সে এক মানে কাণ্ড ঘটেছিল, সেটাই মনে পড়ে গেল তোমাদের সাথে, তাই শেয়ার করলাম। যাই হোক, প্রসাদটা দেওয়া শেষ করেই আবার ঠাকুরের এখানে জোগাড় করতে হবে, দধিকর্মা করতে আসবে ঠাকুর মশাই, তারপর সুতো কাটবে, তো সেটারই জোগাড় করতে বসতে হবে আবার। এই যে ঠাকুর মশাই চলে এসছেন আর পুজোও শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই যখন এলো তখন বাজে ওই 12:30 মতো। আজ দধিকর্মা মাখতে কে বসেছে দেখো। পুজো শেষ হতেই মেয়ে বলল, মা তুমি দধিকর্মাটা মেখো না, আমি স্নান করে এক্ষুনি আসছি, আমি আজকে দধিকর্মাটা মাখবো। তাই আমিও ভাবলাম যে থাক, নিজে থেকে যখন বলছে কাজ করবে তো করুক, এই ফাঁকে কিছুটা শেখাও হয়ে যাবে ওর। এই দধিকর্মা মাখাটা খেতেও হয় খুব সুন্দর। খই, দই, চিড়ে, কলা, বাতাসা, তারপর তাতে একটু মাখা সন্দেশ দিয়ে মেয়ে সেদিন মেখেছিল, খুব সুন্দর। এটা ছিল ওই কালী পুজোর পরের দিনের সন্ধেবেলার ভিডিও। তো একদিন পরেই তো ছিল ভাইফোঁটা, তাই মিষ্টি কিনতে এসেছিলাম মিষ্টির দোকানে, কারণ পরের দিনকে মানে ভাইফোঁটার দিন সকালবেলা এলে এত ভিড় হবে দোকানে, ওই অত ভিড়ের মাঝে না তো ভালো করে কিছু কিনতে পারবো, না এত ভ্যারাইটি সেদিন আর পাবো। তাই একদিন আগে থাকতেই আসা, যাতে সব কিছু ভালোভাবে কেনা যায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকে হচ্ছে কালী পুজোর পরের পরের দিন। তো এবারে তো কালী পুজো মানে কালী পুজোর পরের দুদিন পর ভাইফোঁটা পড়েছে, যার জন্য মাঝখানে আমাদের মেয়ে যেহেতু সোমবার কালী পুজো পড়েছিল, পরের দিন মঙ্গলবার পরে মঙ্গলবার তো ঠাকুর ভাসান হয় না, যার জন্য আজকে বুধবার, আজকে ঠাকুর ভাসান যাবে আমাদের। আমি সকালবেলা ডিউটি গেছিলাম, ডিউটি থেকে এখন এলাম, এসে এখন স্নান টান করে নিয়েছি, নিয়ে একটু শাড়ি শাড়ি পরে রেডি হয়েছি। এখন ঠাকুর বরণ করতে হবে, তারপর ঠাকুর ভাসান যাবে। আবার কালকে আছে ভাইফোঁটা। তো আজকে থেকে সকাল থেকে ভিডিও কিছুই করতে পারিনি, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখে তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো বাড়িতে মা আসা মানে আর বলে যে কালী ঠাকুরের আর কালী পুজো আর মেয়ের বিয়ে একই সমান। তো মেয়ে যাওয়ার সময় যেরকম কষ্ট হয় সেরকম বাড়ি থেকে মায়ের বিদায়ের সময়ও সেরকমই কষ্ট হয়। আবার একটা বছরের অপেক্ষা। তো যাই হোক, প্রতি বছর আসে, এটাই একটা আশা নিয়ে বেঁচে থাকা। তো যতই কষ্ট হোক না কেন সকালবেলা ডিউটি করে এসেও এখন মানে শরীর আর দিচ্ছে না, তবুও মনের জোরেতে এখন স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, ঠাকুর বরণ করবো। একটা বছরে তো একবারই আসে মা বাড়িতে। তো এই যে আমরা সব রেডি হয়ে গেছি, বৌদিরাও রেডি হয়ে গেছে, আমি বোন সবাই রেডি। বাড়িতে এখন প্রচুর লোক, পিসিরা সব এসছে একসাথে, এখন একটা মানে মানে হই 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 ব্যাপার আর কি। তো যাই হোক, তো এখন বরণ শুরু হবে, তো তোমাদের দেখাই চলো। তো তোমাদের ঠাকুরের ওখানে এখন গোছানো সব হয়ে গেছে, ঠাকুরটা নামাবে সবে, ঠাকুরটা নামাবে সবে। তোমাদের ওখানে দেখাই যে ঠাকুরের জায়গাটা কিরকম লাগছে। আমি তো পরে আর কোনো ভিডিও। মা, এই যে এটা হচ্ছে মায়ের মুখ, তোমরা সবাই দর্শন করো মায়ের মুখ, মমতাময়ী মুখটা। এই জায়গাটা সব পরিষ্কার করা হয়ে গেছে, সব সাইডে রাখা হয়ে গেছে। এই যে সব এগুলো গঙ্গায় যাবে, এগুলো সব বরণ করার জিনিস রেডি। এই যে এদিকে বোন, সব মোটামুটি রেডি হয়ে গেছে। এবার ঠাকুরটা নাবালে তারপরে বরণটা শুরু করা হবে। তো এখন ঠাকুর নাবানো হচ্ছে।
মাকে বরণ করার পরে সকলে মিলে মাকে ভ্যানে তুলেছে।
কি করব?
এখন মাকে নিয়ে সকলে বেরিয়ে পড়েছি। মা তার বাপের বাড়ির ছুটি কাটিয়ে এখন চলেছে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। এই মুহূর্তটা আমাদের কাছে যতটা কষ্টের, ঠিক তেমনই মায়ের কাছেও তার সন্তানদের ছেড়ে যাওয়ার এই মুহূর্তটা অনেক কষ্টের হয়।
আর বিসর্জন যেটা ছাড়া একদমই ইনকমপ্লিট থাকে সেটা হলো পাগল করা নাচ, মানে যে যেরকম পারছে সে সেরকম নাচতে শুরু করে দিয়েছে। দেখো আমিও কিন্তু একদমই নাচতে পারি না, কিন্তু তবুও আমার হাত উঠছে। তোমাদের সাথে আমি এই ভিডিওর অরিজিনাল সাউন্ডটা শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে না অনেক লাউড বক্স বাজছিল, কপিরাইট আসতে পারে ভিডিওতে, সেই জন্য। কিন্তু তবুও তোমরা হয়তো আমাদের নাচ দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণে আমরা পাগলের মতো নেচেছিলাম আর কতটা আনন্দ করেছিলাম। আমাদের সকলের এই vasan dance তোমাদের কেমন লাগলো ভিডিও দেখে অবশ্যই আমাকে সেটা কমেন্টে জানিও। আর একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, অ্যাজ এ সিঙ্গেল মাদার আমি কাজের ফাঁকে ফাঁকে যেটুকু সময় পাই এডিটিং, থাম্বনেল সবটা বানিয়ে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে সেটা তো কমেন্টে জানিওই, আর যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্যামিলি বা বন্ধুবান্ধবদের সাথে সেটা শেয়ার করো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের ভিডিওটা এই ভাসানের নাচ দেখতে দেখতেই শেষ করছি। জানি ভিডিওগুলো অনেক দেরিতে দেরিতে আসছে, কিন্তু তবুও বলবো একটু সাপোর্ট করে আমার পাশে থেকো তোমরা। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি ফ্রেশ একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। আজকের মতো টাটা।
তো এখন নাচানাচি কমপ্লিট, ঠাকুর এখন বিসর্জনের সময়, এখন বাজে রাত 11টা, 12টা বেজে গেলে পরদিন পড়ে যাবে, বৃহস্পতিবার পড়ে যাবে, ওই জন্য এখন ঠাকুর ভাসান হবে। এখন বাজে রাত।